সাত বছর ছয় মাস। স্যার, ও স্কুলের ম্যাডামরে কইছিল যে ম্যাডাম।
দেখো, দেখো, উঠে এলো। এখন উঠে এলো। তোমাদের পাশে আছে, নিশ্চয়ই দেখা করবেন।
বিষয়টা তো পেপারে, নিউজ পেপারে উঠলো। আর আহ, আমি বিষয়টা নিয়ে অলরেডি ডিএম এবং ডাইরেক্টর যে আছেন স্কুল এডুকেশন, ওনাকে বলেছি পুরো রিপোর্ট আমাকে দেওয়ার জন্য। বাকি আজকে এলাম, আমি শুনলাম ওদের কাছ থেকে। রিপোর্টও আমার কাছে অলরেডি আমার কাছে দেওয়া হয়েছিল, রিপোর্টটা আমি পড়েছি, ওরাও আবার দেখালো কী কী রিপোর্ট। তো যাই হোক, পুরো বিষয়টা দেখছি। এখন তো যাই করি, মানে যাই হেল্প করি বা কিছু করি, আলটিমেটলি তো আহ, দীপান্বিতাকে তো আর ফিরে পাওয়া যাবে না। আর ওদের সাথে আছি, এতটুকু আমি বলতে পারি। আত্মার সদ্গতি কামনা করি।